ওই ঘুরি ঘুরি নাচ, ওই ঘুরি ঘুরি নাচ, ঘুরি ঘুরি নাচ, হ্যাঁ ঘুরি ঘুরি নাচ।
এইদিকে নাচতে নাচতে কান্দাকাটি বেজে গেল, কারণ কি বাচ্চা বাচ্চা মানে বরণ করা শুরু করেছে, তার জন্য ধূপটা ওর হাতে লেগেছে। বলতেছে বা মা আমাকে পোড়া দিয়েছি, কে পোড়া দিল? অষ্টমী। তো এরকম করে তো ওর নাকি হাতটা বলে পোড়া গেছে। দেখো কি কান্নাকাটি হুলস্থুল লাগাইছে, এই ভগবান। তারপর ওই বাচ্চাগুলো আম্মুক সেজে গেল, কারণ ওরাও মানে নাচানো বাদ দিল আর কি, আমরাও নাচবো না। তার ওইদিকে আমি দেখো ওই যে হাত কি করছে, আর এদিকে মরমি ভিডিওটা করছে। তো কীরকম লাগছে বলো বন্ধুরা, দেখো। তারপরে এইখানে দেখো আমার শাশুড়ি মা বরণ করছে, কত সুন্দর করে নাচ করে। আর আমি তো নাচলামই না, কারণ এইবার আমি কোনো ফুর্তি করলাম না, খালি এমনি হাসি মস্কারি করছি, এই অঞ্জলি দিচ্ছি বাস। তাছাড়া যে নাচ গান করব সেটাও কিন্তু করি নেই। দেখি কি করা যায়, মনটা তো ভালো নেই, কারণ এই দুঃখে কষ্টের মধ্যে কিন্তু আমি চলে আছি, সেটি আর কি ধন্য মনে করো যে পূর্ণিমা যে এখনও যে এই পৃথিবীতে ভালো করে চলে আসে আর কি, তাই না? তারপর সবাই মিলে এখানে যে আছে উপবাস করে, বাচ্চাটা কান্না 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 করে করে একদম ড্রেসটা চেঞ্জ করেও আসলো। ওই যে দেখো, দেখতে পাচ্ছ ওই যে কি অবস্থা।
তো বন্ধুরা কিরকম লাগছে দেখো, এই যে কিরকম লাগছে দেখো,
হ্যালো গাইস, বলো কেমন লাগছে?
হ্যাপি লাগছে, হ্যাপি।
তারপর ওরা বরণ করে না বুবু আর মরমি। তারপর সে জোর জোর বস্তু করে ওকে ওদের দুজনকে পাঠাই দিলাম, ওকে যা যা তোদের দুজনকে আমি ভিডিও সুন্দর করে করব। তাই দেখো এই যে পিছনটা ভিডিও করছি, আর চলো এখন আমি সামনে যাব, সামনেটাও ভিডিও করব ওদের। ওই দেখো কি সুন্দর করে বরণ করছে, তাই না? আর আমার মনটা তো খুব কাঁদছে, কার কার কথা মনে পড়ছে, হাই ভগবান। সামনেবারের কথা খুব বারবার মানে মনে আসে আর কি। আমি যে বসে আছি ফুর্তি করছি, হাসি মস্কারি করছি, তবু কিন্তু খালি মনটা খালি ঘট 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 করেই থাকে, জানি না কেন যে।
ভালা করি নাচ ওই, নাচি নাচি নাচ। ওই দেখ, অল্প ঝোঁকাও, গাও গুলে ঝোঁকাও অল্প, ভাল লাগবে না।
তো ওইদিকে বামনটা চিল্লাচ্ছে যে দেহায় লড়ে না, হে ভগবান, নাচানি বলে শুরু, ওদের বলে একদম দেহা বলে লড়েই না, লড়তেই বলে পারে না। চেংড়ি মানুষ হয়া, হ্যাঁ, কেন লড়তে পারে না গো? কারণ ঠাকুয়াটা একটু বয়স্ক, তার জন্য না বাজাতে চায় না জানো, একদম আলসি পায়, মানে অনেকক্ষণ হয়ে গেল তো, তার জন্য আর কি। আর এইবার ঠাকুরটা, ব্রাহ্মণটা কখন এসেছে জানো? 3টার সময়। তো এখন তো প্রায় 3:30 বোধহয় বেজে গেল এরকম আর কি। পূজাটা আজকে বিকালকে সন্ধ্যাও লেগে যেতে পারে, ঠিক নাই। তো এই যে এদিকে ওরা বরণ করছে আর আমি সুন্দর করে দেখছি তোমাদের কাছে, তাই না? তারপরে বরণ করা শেষ, এখন এইটা ঠাকুরটা এখন নিবে ওই মন্দিরে, মন্দিরে নেওয়ার পরে পূজা শুরু করবে। তো সবাই মিলে উপবাস আছে, সে বাচ্চায় টাচ্চায় সবাই, আমিও কিন্তু উপবাস আছি জানো, কারণ না থাকলে তো আর ভালো লাগে না, তাই না? আর আমি তো অ্যাকচুয়ালি, আমি তো ঠাকুরকে জানি না, ভগবানকে খুব ভালোবাসি আর কি, তার জন্য হয়তো ভগবান আমাকে শাস্তি দেয়। কয় না, যায় যত ভালোবাসে তাকে বেশি করে শাস্তি দেয়। আমি সবাকে যে ভালোবাসি বেশি করে, শাস্তিটা বেশি, তাই না? তো দেখো কত সুন্দর আনন্দ চলছে, তোমরা দেখতে থাকো বন্ধুরা, কোথাও যেও না। আমার মেয়েটা যদি আসতো একটু ভালো লাগতো, আরও শান্তি লাগতো, কারণ মেয়েটাকে আনতে পারি নাই, ওকে জানাই নেই জানো, এরকমটা হয়েছে আমার কপালটা এইবার। তারপরে এখান থেকে হ্যাঁ মিষ্টান্নটা বানায় নিয়ে গেলো ব্রাহ্মণটা, তারপরে ওরা মানে পুরিটা ভাজছে আর কি। তারপর ওই দিকেরও মানে ছেলেগুলো আর কি সবাই মিলে, আমার শ্বশুর, কাকা শ্বশুর সবাই মিলে আর কি খিচুড়ি বানাচ্ছে ওই দিকেরও বসে বসে। তো এরপরে এই পূজাটা হয়ে গেলে খিচুড়ি খাওয়া শুরু হবে আর কি। তো এখন চলো, এখন আমি পরে খিচুড়ি খাওয়াটা শেয়ার করব। তারপরে এই যে দেখো খিচুড়ি খাওয়া শুরু হয়ে গেছে। তো আমি বসে পড়ছি এইদিকে ঘাতে, আর মরমকে বলছি মরমি একটা উঠাও। তারপর হচ্ছে কি ও দীপ্তি ঠিপ্তি সবাই মিলে বসে পড়েছে, কি আনন্দ করে। আর কোনো খিচুড়িটা না খুব টেস্টি হয়েছে জানো। আর আমি বলছি কি, কিরে মরমি বসলি না, খুব টেস্টি হয়েছে, খুব খেতে কোনো দারুণ হয়েছে খিচুড়ি লাবড়াটা। আর দেখো যে রঞ্জন ভাইয়েরা সবাই মিলে দিচ্ছে, আমিও খেয়ে দিয়ে আমিও দিব, সবাকে দিব।
কারণ আমিও দিতে না খুব ভালোবাসি খিচুড়িটা সবাইকে খেতে আর কি। আমি তো ভালো বলতেছি আর কি, আমি খেয়ে নেই, খাওয়ার পরে দিই। টাটা।
হ্যাঁ, জল।